দোস্ত কবির,
কি
আমি ঠিক করে ফেলাইছি, বিদেশ যাবো রে ডলার কামাতে। আমার কথা ভাই তোর গায়ে লাগিল না।
তোর কথা আমার গায়ে কি লাগবে? তাই বলেছি ধাসের কথা। তাই হ্যাঁ গেলাম হতাশ, পুরোই হতাশ। আরে ভাই আগে ইন্টারভিউ দে, পরে পেলেন ধরিস।
শালা মিট মিট করে হাসবি না, তোর হাসা দেখলে আমার খুব মেজাজ খারাপ হয়। আরে ভাই শোন, আমেরিকায় একটা চাকরি পাইছি, চার লাখ টাকা বেতন।
বিরাট ব্যাপার তো, তাহলে আমি তো দৌড়ে চললে আমেরিকা। আমেরিকা কি kushtia র ভিতরে না বাইরে?
ওই শালা কি পাগল হয়েছে নাকি? আমেরিকা কোন তুই জানিস তুই যাতে দুই দিন লাগে।
আচ্ছা ভাই তুই বিদেশ যাবি বুঝলাম, কিন্তু তোর বউটা তুই কার কাছে রেখে যাবে?
তুই তো রয়েছিস, তুই থাকতে আমার টেনশন আছে, আর বই দেখতে তোর দিলাম, দেখে শুনে রাখবি, আমার খেয়াল রাখিস। ও আদরের তো হতে পারে না তা জানে, তারপর সে বিশেষ আমার আছে, তা যত্ন করিস, মাসে মাসে টাকা পাঠাবো, পয়সা যা লাগে সব পাঠা দেবো না আমি। তো নিজের বউ মনে করে আর বউটা দেখে শুনে রাখবি, সুনু পাউডার যা লাগে তুই নিজের মনে করে কিনে দিবি।
ভাই তুই কোনো চিন্তা করিস না, তোর বোর সোনো পাওয়াটা যা লাগে তুই খালি টাকা পাঠাস, আমি সব কিন দেবো। এত করে যতক্ষণ বলতেছিস তাহলে দায়িত্বটা আমি নিলাম, তুই খালি মাসে মাসে টাকা পাঠাবে, আমি দেখে শুনে রাখবো না।
আচ্ছা ভাই তুই আমার বাঁচালি, তুই না থাকলি আর বউটা কাছে রেখে যেতাম, টেনশন থাকতাম রে, খুব টেনশন। দোস্ত শোন, স্বপ্ন ছাড়া কি মানুষ বাঁচে?
না সম্ভবই না।
আমার বউ সেটা বুঝলেই না। কে কে আমার বিদেশ যাওয়ার কথা শুনেছে, কাঁদিয়ে কুদিয়ে অস্থির, যায় না যায় না।
কে মহিলা তো ভালো না। দেখ গতবার স্বপ্নে তো হিরো হয়েছিলে, সকালে ওটা ছেঁচড়ও খাইলে।
দূর ভাই, তো জীবনে কোনো উদ্দেশ্যই নাই, খালি সবসময় খায় দেয় আর কথা উল্টো পাল্টা কথা।
ভাই তুই ঠিকই কইছিস, আমার জীবনে কোনো উদ্দেশ্য নাই, আমার উদ্দেশ্য একটাই, খায় দায় আর ঘুম পাড়া।
আরে ভাই তুই না থাকলে আমার হাসি ঠাট্টা হইতো না, মজার মানুষ। ভাই শোন, সেটা আরো কথা আছে দুইটা, সব ফাঁকে যা দুটি কথা কই বসি।
শোন ভাই, তুই না থাকলে আমি হইতাম বিদেশি, আর চানাচুরও খাইতাম না।
যাই হোক ভাই, আমার বউটা কিন্তু তোর হাতে তুলে দিলাম, আর ভালোবাসা তোর হাতে বিশ্বাস করে দিলাম, আর বউটা তুই দেখে শুনে রাখিস।
আচ্ছা ভাই তুই চিন্তা করিস না, তোর বউ আমি দেখে রাখবো না, তুই যেমন ভালোবাসাতে রাখতে সেমন আমিও তোর বউ রেখে দেবো না, তুই খালি মাসে মাসে টাকা পাঠাস।
তুই টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করিস না ভাই, টাকা যা লাগে আমি তোর দেবো। আমেরিকা যাচ্ছি বলে সেই কথা বিরাট ব্যাপার, দোয়া করে বউটা দেখে রাখিস। চ যাই বাড়ির দিকে যাই।